আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
এর আগে ওদের একটা ভিডিও করছিলাম।
এই দুইজনেই তো ছিল তোমরা না? তো আগের মতোই আছে দোকান, খরচ সরো করো নাই না?
যে
আজকে কি বেচতেছ? কেক আছে, অনেক কিছু না? তো ওই দিনকার থেকে মনে হয় আজকে অল্প অল্প লাগে মাল, কম কম লাগে না আরো না?
বেশি
ও
কত
তাহলে তো ভালোই।
দোকান বড় হয়েছে দেখ কম কম, দোকান বড় হয়েছে
হ্যাঁ,
দোকান বড় করছে দেয় কম কম লাগতেছে।
দেখুন।
ও খরচ করছাও দোকান না?
এই যে উপরে কাগজ দিচ্ছে যাতে বৃষ্টিতে বেশি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দিনকার ছোট আছিল দোকান। যাক ভালোই। তো তোমরা তো ওই যে বিড়ি সিগারেট তো বিক্রি করো না, না? যাক ওগুলা বিক্রি করবা না, বুঝছাও? ওগুলা তো আসলে ভালো না। তো আমার কি খাওয়াবে আজকে? হ্যাঁ, কি খাওয়াবে আজকে আমারে বলো তো? কেক কত করে কেক?
5 টাকা।
যাক বলো তাইলে তোমরা কি খাইবে তোমরা কও, আমি খাবো না, তোমাকে খাওয়াই। আচ্ছা তোমরা ই করো, দুইটা কেক খাও, দুইজনে দুইটা কেক খাও। আচ্ছা কি কি খাইবার মন চাইছে খাও, কি খাইবে কি? আমার তরফ থেকে খাও, খাও, সমস্যা নাই, কারণ আমার খাইতে বলছিল তো, তো আমি খাবো না, তোমরা খাও। কত করে এটা?
5 টাকা।
খাও, সমস্যা নাই। আচ্ছা এই যে তোমরা এই যে দোকানদারি করতেছো না, এগুলা কি একাতারা তোমরা খাও না? তোমরা খাও না? খাইলে তো শেষ হয়ে যাবে না। যাক আমি খাওয়াইলাম, তোমরা খাও। আর এগুলা কিসের সাথে ফ্রি? এই যে এটি ও আলাদা বিক্রি করো না?
এগুলা ফিরবো না, এগুলা বেশি আলাদা।
কত করে?
দুইটা 5 টাকা।
দুইটা 5 টাকা না? ও তা খাও, মাঝে মধ্যে দোকান থেকে কিছু খাওয়া লাগে, খালি আমাকে খাওয়াইবে না? পান সিগারেট বেচে না। হ্যাঁ সুন্দর হয়েছে, ওইগুলা বিক্রি করবো না বুঝছো? নেশা জাতীয় জিনিস সম্পূর্ণ বাদ দিয়ে দিবা। আচ্ছা এর আগে তুমি কি বলছিলা, কোন ক্লাস জানি পড়ো তুমি?
ফাইভে।
ফাইভে না? যাক ভালো। তাহলে এদিক দিয়ে আমার আসা হয় না বুঝছো না, হুন্ডা নিয়ে যাই তো ওই দিক দিয়ে কি শেষ না?
মুখ দেখাইতেছে।
খাওয়া দাওয়া করছো না সকালে?
শুনতেছি একটু
হয়ে গেছে নাকি?
না, তামাক পড়ে গেছে।
ও হইলো, সমস্যা নাই। খাওয়া দাওয়া করছো না সকালে?
করছি।
কি দাওয়াত খাইলে সকালে?
লাল শাক ভাজি।
শাক ভাজি না? যাক সমস্যা নাই। তো আস্তে আস্তে দোকান আরো বড় করবা, বুঝছো না?
হ্যাঁ, বড় করুন, ওই যে রাস্তা পাকা হলে করুন।
ফাঁকা হয়ে গেলে না, তো ওরা বলতেছে রাস্তাটা হয়ে গেলেই বড় করে উঠাবো দোকানটা। তো জিনিস শুনে আমার খুবই ভালো লাগলো, তোমাদের চিন্তা ভাবনা অন্যরকম।
দোকানে এখন ওটাইতাম, যে জায়গা কিনছে কিস্তি উঠাইছে, যে জায়গা কিনছে কিস্তি উঠাইছে, দেখা উঠাই পারতেছে না।
হ্যাঁ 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 বলো। ও এই জন্য দোকানটা ভালো হলে তুলতে পারতেছ না, না?
হ্যাঁ
তো সমস্যা নেই, নিজের আত্মবিশ্বাস নিয়ে থাকো, এক সময় দোকান তোমার ইচ্ছাটা পূরণ হবে, সমস্যা নাই। আর স্কুলে যাও ঠিক মতো, বুঝছাও?
আচ্ছা।
আবার যদি কখনো এদিক দিয়ে আসি আবার দিমু ভিডিও, তাহলে ও তোমাদের ই তো দেওয়া নাই, টাকাটা দিয়ে যাই, দাঁড়াও। 10 টাকা না?
হুম।
10 টাকা, এই যে নাও নাও। হ্যাঁ চলে গেল। ক্যাশ নাই? ক্যাশ নাই?
ক্যাশ মানে
হিন মানে আলাদা থোয়ার ই নাই।
আছে, এনে থুবার কইছে না।
হিন ইট কাঠ বিক্রি করো নাকি?
হ্যাঁ
ওই যে
হ্যাঁ,
কিনো কত করে এটা?
এটা কিনে 19.5 টাকা
19.5 টাকা। কে
পাইকারি। হ্যাঁ, 19.5 টাকা।
কিনো কত করে তুমি? কে 19.5 টাকা কিনো?
তা কত?
আরো কম কিনতে পারবা, তোমার কিনতে পারবা 19 টাকারও কমে কিনতে পারবা।
কত? কোন থেকে
আমি বিক্রি করি,
আপনি কোন দোকান দেন? কোনো
আমার দোকান হতে ছেলে বানিয়াজুরি
বানিয়াজুরি তো বুঝলাম।
কৃষি ব্যাংক আছে না, কৃষি ব্যাংকের নিচে হাসান টেলিকম।
হুম, হাসান টেলিকম।
আচ্ছা মনে করো আমি তোমার 19 টাকা করে দিলাম, 1 টাকা লাভ থাকলো তো তাও।
হুম
আর তুমি কিনতেছো 19.5 টাকা করে, 8 আনা লাভ থাকে না?
হুম,
আচ্ছা তুমি যদি যাও বানিয়াজুরি যায় কৃষি ব্যাংকের নিচে না, 2 নাম্বার দোকান হাসান টেলিকম, বুঝছো না?
আচ্ছা।
সব যে ধরনের ইটি আছে কাঠ, হ্যাঁ হ্যাঁ কার্তিকের দোকানের সাইডের দেয়।
না, কার্তিক কাকার দোকান আছে না, ওটার সামনে।
কোন দোকান থেকে আনো এটা?
ওইটা নি সান কাকার দোকান থেকে
কোন জায়গা?
ইস্টার্নে।
ইস্টানে। আচ্ছা তুমি গেলে আমার কাছে নিয়ে এসো, আমি তোমার 1 টাকা লাভ করতে পারবো আমার কাছ থেকে আনলে।
তোদের রামু দিছিলেন না, রামু।
আসলে মোবাইলে লোড এগুলো তো সীমিত লাভ থাকে, বুঝছো না? আচ্ছা ঠিক আছে, তাহলে ধন্যবাদ। হ্যাঁ আসি। হ্যাঁ আচ্ছা ভালো থাকো, ঠিক আছে।
আচ্ছা, সাবধানে যাই।